আল্লাহ আপনার আজাব দিয়ে আমাদেরকে ধরিও না রে মাওলা। আল্লাহ আমার গুনার কারণে আজাব দিও না রে মাওলা। আল্লাহ গুনার কারণে আজাব দিও না। সকলে বলেন আল্লাহ গুনার কারণে আজাব দিও না রে মাওলা। আল্লাহ গুনার কারণে আজাব দিও না রে মাওলা। গুনার কারণে পেরেশানি দিও না, গুনার কারণে পেরেশানি দিও না রে মাওলা। আল্লাহ গুনার কারণে কোনো পেরেশানি দিও না। আমাদের বাচ্চাগুলোকে নাফরমান বানায়া আমাদেরকে পেরেশানির হাল শিকার বানাইও না মাওলা। আল্লাহ ছেলে মেয়ে দিয়ে পেরেশানি দিও না মাওলা। আল্লাহ পেরেশানি দিয়া দিও না, মালের তঙ্গি দিয়ে পেরেশানি দিও না মাওলা। অভাব দিয়ে পেরেশানি দিও না আল্লাহ, অভাব দিয়ে পেরেশানি দিও না, অসুস্থতা দিয়ে পেরেশানি দিও না, বিবিকে অসুস্থ বানায়া পেরেশানি দিও না, বাচ্চাদেরকে অসুস্থ করে পেরেশানি দিও না আল্লাহ, গরু আর ছাগলকেও অসুস্থ করে পেরেশানি দিও না আল্লাহ। বাতাসের ক্ষতি থেকে বাঁচাও আল্লাহ, আগুনের ক্ষতি থেকে বাঁচাও, পানির ক্ষতি থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ আমার গুনাহগুলো মুছে দিয়া আমাকে ইতমিনানের এক জিন্দেগি দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন মাওলা। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন আল্লাহ। জিহ্বা তো দিয়েছেন, আপনি বলার ক্ষমতা দিয়েছেন, আপনি বলাচ্ছেন মাওলা। এবার জিকিরের মতো জিহ্বা বানায় দেন মাওলা, জিকিরের মতো জিহ্বা বানায় দেন। মহাব্বতের সাথে পড়েন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ করেন, মহাব্বতের সাথে পড়েন, চোখের পানি দিয়ে দিয়ে পড়েন, চোখের পানি দিয়ে দিয়ে পড়েন, মহাব্বতের সাথে পড়েন। হ্যাঁ, শুকনো পাতা, শুকনো বইয়ের পাতা জীবনে অনেক পড়েছি, ভেজা চোখের পাতা দিয়ে জিকির করিনি। হ্যাঁ রব্বুল আলামিন, চোখের ভেজা পাতা ছাড়া আপনার মহাব্বত আসে না রে মাওলা। চোখের ভেজা পাতা দিয়ে পড়ো, কলেজার চোখে পানি দিয়ে পড়ো বন্ধু, কলেজার পানি দিয়ে পড়ো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চোখগুলো বন্ধ করেন, দিলের দিকে তাকিয়ে তাকিয়ে যেন আপনি দিলগুলোকে ধুচ্ছেন, আপনার দিলকে যেন আপনি ধুয়ে মুছে পরিষ্কার করছেন, এভাবে মহাব্বতের সাথে পড়ুন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিলের দিকে তাকায় তাকায় পড়েন, আল্লাহ বড়, এই কথা নিয়ত করে করে পড়েন। দিলে বলেন আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহু
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে পাঁচ নামাজের পরে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়তে পারবো না ইনশাআল্লাহ? কিভাবে পড়ি আমরা বলেন? কিভাবে পড়ছি? গত জীবন কিভাবে পড়ছি বলেন? গত জীবনকে চিপ দেন, কত তোলা মিলবে বলেন? ষাট বছরের জিন্দিগিকে চিপ দেন, কত তোলা মিলবে? যে বলে হ্যার কত তোলা মিলবে? কিভাবে বললে, কিভাবে পড়লে নাম্বার মিলবে বলেন? অঙ্ক পরীক্ষা দিলেন, প্রতিটা অঙ্কে দুই চারটা সংখ্যা ভুল করে রাখলেন, কয় নাম্বার মিলবে বলেন? হ্যাঁ, গ্রামার পরীক্ষা দিলেন, প্রতিটার মধ্যে দুই চারটা ভুল করে রাখলেন, ন্যারেশনের মধ্যে, ভয়েসের মধ্যে, কত নাম্বার মিলবে? হ্যাঁ, জীবনের সবগুলো তাসবির মধ্যে কতগুলো ভুল করে রাখলেন বলেন? হ্যাঁ, কতগুলো ভুল করে রাখলেন বলেন না, একটু বলেন না। হ্যাঁ, নিজের দিলের দিকে তাকান না, নিজের রেজিস্টারের দিকে তাকান না। কই তাকায় না তো, কেউ তাকায় না। গত রেজিস্টারের দিকে তাকান না। এভাবে শুধু এই তাসবিহটাই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর ঘুমাবার সময় পারবো না ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন বলেন?
এক নিঃশ্বাসে।
তো ইমাম সাহেব না চলে যাবে, তা আপনি কখন পড়বেন? আমি আমারটা পড়বো।
জি,
মুয়াজ্জিন সাহেব চলে যাবে, আপনি কখন পড়বেন?
আমি আমারটা পড়,
আমি আমারটা পড়বো। সমস্ত মুসল্লিরা চলে যাবে, আপনি কখন পড়বেন? তিন মিনিট লাগছে, তিন মিনিট। আমার প্র্যাকটিক্যাল করা তিন মিনিট করে লাগছে। কত মিনিট? কেন দিলাম না এ সময়গুলো, কেন দিলাম না? অফিসে কতক্ষণ দিলেন, দোকানে কতক্ষণ দিলেন বলেন? হ্যাঁ, কি বলে আট ঘন্টা, বিদেশে যান আঠারো ঘন্টা, বিদেশে তো আঠারো ঘন্টা ডিউটি, তো বারো ঘন্টা, এরপর ওভার টাইম ডিউটি। আমেরিকায় কয় ঘন্টা দেন?
এইভাবে ওভার টাইম দেয়, ওভার টাইম।
হ্যাঁ, ওভার টাইম দেয় কি না?
জি,
হ্যাঁ, একজন লন্ডন, একজন আমেরিকা, দুজন দুই পাশে বসা, কি পরিমাণ ওভার টাইম দেন? দুনিয়া সাজাবার জন্য বারো ঘন্টা ডিউটি করে আবার ওভার টাইম, আর জান্নাত সাজাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া তিন মিনিট করে দিতে পারবো না?
ইনশাআল্লাহ,
হ্যাঁ, আল্লাহর কসম, যার জান্নাত সাজে তার দুনিয়াও সুন্দর হয়,
ইনশাআল্লাহ
তার দুনিয়াও কি হয়?
সুন্দর হয়
করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই একশোটা তাসবিহ পড়ার জন্যই ঢাকা থেকে আসছেন? বলেন না, এটার জন্য আসছি।
এইটার জন্য
গাজীপুর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, ময়মনসিংহ থেকে আসছি, নেত্রকোনা থেকে আসছি, লক্ষ্মীপুর থেকে আসছি, নোয়াখালী থেকে আসছি, গোয়াইনঘাট তো ওখানে, গোয়াইনঘাট থেকে আসছি, কুমিল্লা থেকে আসছি।
ইনশাআল্লাহ। গোয়েন্দা
কি বলবেন যে এই এই তাসবিহ তিনটার লেগে আসছিলাম এত কষ্ট করে, এটা তো আমরা নোয়াখালীও পারতাম।
জি
কি যদি আজ থেকে চল্লিশ দিন এক টানা এই তাসবিহগুলো শিখানো হয়, আর এই শুধু একশোটা তাসবিহ আপনার জীবনে ঠিক হয়ে যায়, আল্লাহর কসম আপনি আল্লাহর ওলি হয়ে গেলেন।
আপনি জান্নাতে কি মওতের সঙ্গে সঙ্গে দেখবেন কোটি কোটি নেকি। শুধু এটাই ঠিক করেন যান।
ইনশাআল্লাহ।
আমি কি আর এক ঘন্টা আপনার জীবনে সব ঠিক করে দিতে পারবো? আধা ঘন্টা সব ঠিক করানো যায়, আধা ঘন্টা ট্রেনিং করালে পুলিশ হয় বলেন? আধা ঘন্টা ট্রেনিং দিলে ড্রাইভার হয় না, আধা ঘন্টা ট্রেনিং এ কম্পিউটার হয় না।
জি না।
আমি আধা ঘন্টা কি শিখাবো আপনাকে? এই জন্য মাঝে মাঝে আপনাদেরকে কষ্ট দেওয়া। প্রতি ইংরেজি মাসের তৃতীয় শনিবার ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ আসবো তো ইনশাআল্লাহ। আগামী মাসে উনিশ উনিশে মার্চ, আজকে কত? আরে আগামী মাসে উনিশ তারিখ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ফরমান।
আমিন।
আল্লাহ এখানে একটা মাদ্রাসা কায়েম করে দেন।
আমিন।
আল্লাহ এখানে একটা দারুল উলুম কায়েম করে দেন।
আমিন।
আল্লাহ এখানে হযরত মাদানী রহমতুল্লাহের মতো মানুষ তৈরি করে দেন।
আমিন।
আল্লাহ এই মুহূর্তে আমরা যারা আসছি আমাদের সকলকে আপনার ওলি বানায় দেন। সিলেট জেলা কি পরিমাণ উর্বর, হযরত মাদানী এই শহরকে কেমনে নির্বাচন করছেন, শাহজালাল ইয়ামানী রহমাউল্লাহ এই শহরকে কেমনে নির্বাচন করছেন। আপনাদের পাশে শোয়া শাহ ফারহান রহমাউল্লাহ তাআলা, বাংলা বলে শাহ ফরহান, আসলে শাহ ফরহান নয়, শাহ ফারহান বলেন,
শাহ ফারহান,
ফা র হা আলিফ নুন, শাহ ফারহান।
শাহ ফারহান।
এই শাহ ফারহান রহমাউল্লাহ আপনাদের পাশে শোয়া। এই থানার নাম শাহ ফারহান। এই বুজুর্গদের দোয়ার বরকতেই হইতে পারে আপনাদের এখানে জমা হওয়া।
জি।
বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যেন এখানে একটা জামেয়া তৈয়ার করে দেয়, একটা দারুল উলুম দেওবন্দ তৈয়ার করে দেন।
আমিন। আমিন।
ওমা আলাল্লাহি বিমুস্তাবাআদ ওয়ালাইসা আলাল্লাহি বিমুস্তাবাআদ। আল্লাহর জন্য অসম্ভব কিছু নয় না, আল্লাহর কাছে বড়টাই তো চাওয়া, ছোট কিছু চাওয়া না বড়টা চাওয়া? চামু তো বড়টাই চামু। আল্লাহ যেন এখানে একটা দারুল উলুম কায়েম করে দেন।
আমিন।
আমাদের হাজী সাহেব, আব্বুর নাম জানি কি, আলহাজ মঈনুর রহমান সাহেব, আল্লাহ এখানে দারুল হাদিস পর্যন্ত মাদ্রাসা পর্যন্ত হাজী সাহেবের হায়াত বরকত দেন।
আমিন।
আল্লাহ হাজী সাহেবের ভাইকে, এই ভাই গত মাসে এক ভাই ছিলেন, আজকে আরেক ভাই আসছেন, আগামী মাসে ইনশাআল্লাহ আরেক ভাই আসবেন। গত মাসে লন্ডন থেকে আসছেন মেজো ভাই, আজকে লন্ডন থেকে আসছেন সেজো ভাই, আগামী মাসে কানাডা থেকে আসবেন ছোট ভাই। ইনাদের জায়গার উপরে আমরা বসছি, পুরো জায়গাটা ইনাদের, ডানে বামে সামনে পেছনের পুরো জায়গাটা ইনাদের। আল্লাহ তাআলা এখানে দারুল উলুম কায়েম করে দেন।
আর জান্নাতের বাগান তৈরি করে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে ইনাদেরকে এর থেকে দামি জায়গা দিয়ে দেন আর জান্নাতুল ফিরদাউস দিয়ে দেন। কি হয়, আমাদের গোয়াইনঘাটের চেয়ারম্যান সাহেব আমাদেরকে অনেক মহাব্বত করেন। এই যে পাশে বসা যারা, এই স্যাররা সবাই আমাদেরকে মহাব্বত করেন। আল্লাহ তাআলা যেন এই মজলিসকে কবুল করেন। আমাদের মাদ্রাসা অনেকগুলো ঋণ আছে, অনেকগুলো ঋণ আছে, আল্লাহ তাআলা যেন ঋণগুলো পরিশোধ করায় দেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের কিছু দোস্ত আহবাব গত মাসে দিবেন বলে ওয়াদা করেছেন, কিছু কিছু দিয়েও ফেলেছেন আলহামদুলিল্লাহ, আর কিছু কিছু দিবেন। শহীদ ভাই নিয়ে আসছেন, বিসমিল্লাহ দেন। আপনি প্রথম দাঁড়ান, ইনি নোয়াখালী থেকে আসছেন মাশাআল্লাহ। আমাদের মাওলানা আনিস সাহেব দিলেন এক হাজার টাকা। শহীদ ভাই দাঁড়ান বিসমিল্লাহ করে, আল্লাহ কবুল করেন। হম, টাকা বাইরে তো চায় না মাশাআল্লাহ। না শহীদ ভাই নিজের হাতে দেখ, এ দূর আড়িয়ে নোয়াখালী তো না এই পর্যন্ত আছে, আর এই পর্যন্ত আইতে তো না। আমার কাছে একটা ব্যাগ রাখেন মাশাআল্লাহ। কত এখানে? এক লাখ টাকা। আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলা আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা কবুল ফরমান। তৌহিদ ভাই দাঁড়ান বিসমিল্লাহ, পকেটে যে রাজ বাইর করেন, বাইর করেন। হ্যাঁ, এটা পঞ্চাশ দেন, এখন পকেটের পঞ্চাশ দেন। ওটা কি করছেন? ওটা নিয়ে আসতে হবে। আর সামনের মাসে দাঁড়ান, সামনের মাসে কত দিবেন বলেন? এক লাখ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ফরমান। আর ওটা নিয়ে আসেন, জাযাকাল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ। আমাদের ইয়ে তাহের ভাই কই? নুর আলম দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান মাশাআল্লাহ। নুর আলম দাঁড়ান, তাহের ভাই দাঁড়ান মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আচ্ছা একটা পাওয়া গেছে নেই।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. شكر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله مولانا العظيم. আজকে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম শাহপরান সিলেট কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক ইসলাহি মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে আল্লাহ তাআলার জন্যই দূর দূর থেকে একত্রিত হয়ে আল্লাহ তাআলার জন্যই জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেরে ভাইও, আল্লাহ তাআলার জন্য জমা হওয়া এটা পৃথিবীর সমস্ত উদ্দেশ্যে জমা হওয়ার চেয়ে দামি। আল্লাহ তাআলার জন্য জমা হওয়া, আল্লাহ তাআলার জন্যই একত্রিত হওয়া, আল্লাহ তাআলার জন্যই পৃথক হওয়া, আল্লাহ তাআলার জন্যই একে অপরকে ভালোবাসা। আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো আমরা কিছুটা হলেও আমরা আমাদের দিলের দুনিয়াকে আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে আবাদ করার জন্য জমা হয়েছি। আল্লাহ তাআলার মহাব্বতের একটুখানি চর্চা করা, অল্প সময় আল্লাহ তাআলার মহাব্বতের চর্চা করা, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের কি করা, চর্চা করা, এজন্যই আমরা এখানে জমা হয়েছি। যত দামি মোবাইলই হোক, এটাকে যদি চার্জ দেওয়া না হয় এটা দু তিন দিন পরে আর চলে না।
আল্লাহ তাআলা নবুয়তের সিলসিলাকে জারি করেছিলেন, শুধুই একে বাদে দিগার, একজনের পরে আরেকজনকে পাঠিয়েছিলেন শুধুই উম্মতের দিলগুলোকে আবাদ করার জন্য। না হয়তো একজনকে পাঠালে হয়ে যেত, এজন্য একজনের পরে আবার কিছুটা স্থিতিশীল হয়ে গেছিল, তো আল্লাহ তাআলা আবার আরেকজন পাঠাইছে, আবার কিছুটা স্থিতিশীল হয়েছে, আবার পাঠাইছে।